বাংলাদেশ দলকে কটাক্ষ করতে বরাবরই আগ্রহী ধারাভাষ্যকারদের একজন হচ্ছেন পাকিস্তানের রমিজ রাজা। সুযোগ পেলেই টাইগারদের নাস্তানাবুদ করতে চান সাবেক এই ক্রিকেটার। কিন্তু সম্প্রতি কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের প্রশংসা করেছেন তিনি। ঘুরিয়ে ফিরিয়ে প্রশংসা করলেও মোস্তাফিজের নাম তিনি নিয়েছেন ক্রিকবাজের সৌজন্যে হার্ষা ভোগলের এক সাক্ষাৎকারে। আর সেখানে পাকিস্তানের পেসার মোহাম্মদ আমিরের প্রসঙ্গ উঠতেই তিনি বলেন, ফিটনেসের দিক থেকে পাকিস্তানিদের মধ্যে সবচেয়ে সেরা বলার আমির। মোস্তাফিজের মতো সেও জানে কিভাবে ভালো বল করতে হয়। সে অবশ্য মোস্তাফিজের মতোই তরুণ, তবে তার আরও মানিয়ে নিতে হবে। সাথে যোগ করেন, সে যখন নিষিদ্ধ হয়েছিল তখন আরেকটু খাটো ছিল, এখন অবশ্য সে আরও কয়েক ইঞ্চি লম্বা। অবশ্য ক্রিকেটে ফেরার পরে আবারও বিভিন্ন ভেরিয়েশনে বল করা, উইকেট নেওয়া এবং ফিটনেস ধরে রাখা তার জন্য কিছুটা হলেও কঠিন। উল্লেখ্য, কিছুদিন আগেই গুঞ্জন শোনা যাচ্ছিল যে পাকিস্তানের টেস্ট দল থেকে অবসর নিতে পারেন আমির। সে বিষয়ে কথা বলেন রমিজ রাজা। হার্ষা ভোগলেকে তিনি জানান, তার অবশ্য উচিত টেস্ট ক্রিকেটে মনোযোগী হওয়া। এখন যদি সে না খেলে তবে পাকিস্তান দল ভয়াবহ বিপদে পড়বে, এমনকি বিপদে পড়বে আমির নিজেও। কেননা টেস্ট ক্রিকেটের মাধ্যমে সে নিজেকে আরও বেশি পরিণত বলার হিসেবে প্রমাণ করতে পারবে।